হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে আঠাশে জুন, মানে আজ কিন্তু কলেজে রয়েছে আমার একটা ল্যাব এক্সাম। সকালে উঠেই শিহাবকে দুধ বিস্কিট দিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, অন্যদিকে আমাদের জন্য কিন্তু চা বিস্কিট রেডি করে নিয়েছি। আজ শিহাবের জন্য যে ডিম সিদ্ধটা বানিয়েছিলাম, শিহাব যখন দেখছে তার মা পাপা দুজনেই ভীষণ বিজি রয়েছে, শিহাব নিজেই কিন্তু ডিমটাকে ছাড়িয়ে একা একা বসে কিন্তু খেয়ে নেবে। আর তোমরা তো জানোই যে শিহাব কতটা পারফেক্টলি ডিম ছাড়াতে পারে। আজকে তো আমি আরও অবাক হয়েছি, ওর যখন ডিমটা খেতে ইচ্ছা করেছে, যখন খিদে পেয়ে গেছিলো, তখনও নিজেই বাটিটাকে নিয়ে এসেছে এবং ডিমটাকেও হাতে করে নিয়ে এসে কী করে যে ফাটিয়েছে সেটা বলতে পারবো না, সেটা আমি খেয়াল করিনি, কিন্তু দেখছি নিজেই খোসাগুলোকে একটু একটু করে ছাড়িয়ে সেই বাটির মধ্যেই কিন্তু তুলে রাখছে, আর একদম পারফেক্টলি পুরো ছাড়িয়ে একা একাই কিন্তু ডিমটাকে ধরে খেয়েছে। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাকে ভীষণ আনন্দ দেয়, এটা ভেবে যে শিহাবকে এত ছোট বয়সে যে উপরওয়ালা ওকে সব কিছু পারফেক্টলি শিখিয়ে দিচ্ছেন, তাতে আমার কাজ কিন্তু অনেকটাই ইজি হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক আজ লাঞ্চে আমি কী কী মেনু রান্না করেছি। গতকাল যে মাছের ডিমটা এনেছিল শিহুর পাপা, সেটাকেই আজকে আবার অর্ধেকটাকে ভেজেছি। কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি সিম্পলি জিরে ফোড়ন দিয়ে, আর অন্যদিকে আমডাল, খুব সিম্পল মেনু। তো চলো এবার আমি ঝটপট করে স্নান করে চলেও এসেছি। যেহেতু সাড়ে দশটার মধ্যে কলেজে পৌঁছাতে হবে, এই টাইমটা মোটামুটি ওই দশটা মতো বাজছে। আমি একাই খেয়ে নিলাম, আজ শিহু আর শিহুর পাপা পরে খাবে। ইনফ্যাক্ট আজকে শিহাবের সব কাজই শিহাবের পাপাকেই সামলাতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, আর আমার ছেলে মন খারাপ করে দাঁড়িয়ে তার খেলনা ফ্যানটাকে চালানোর চেষ্টা করছে। তো এই টাইমটা আমার খুব কষ্ট লাগে ছেলেকে একা রেখে মা রেডি হয়ে চলে যাওয়া। আসলে ওর মনেও খুব কষ্ট হয়, কিন্তু ওই যে ঘুষ হিসাবে হয়তো কোনো দিন জেমস বা কোনো দিন কেক বিস্কিটস এই সমস্ত নিয়ে আসি, কিন্তু ওসব দিয়ে ভোলালে কি মায়ের যত্ন, মায়ের ভালোবাসাটা দিয়ে ভোলাতে পারি? এটা আমার খুব কষ্ট লাগে। তো এই দেখো একদম বেচারার মতো বসে ছেলে দেখছে যে তার মা এবার কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, কিন্তু ওটা আমার কাজ, ওটাও করতে হবে। যারা ওয়ার্কিং মাদার আছো তারাই জানো যে এটা কী পরিমাণ কষ্ট। তো যাই হোক, দেখো এবার চলে এসেছি কলেজে। কলেজে এসে আমি আমাদের যে ছোট কম্পিউটার ল্যাবটা আছে সেখানেই আজকে স্টুডেন্টসদের ভাইভা এবং ল্যাব এক্সাম নেব। তো যে সমস্ত কাগজপত্র রেডি করতে হবে সেগুলো সব রেডি করে নিচ্ছি। সেই টাইমে তোমাদের জন্য একটা ক্যাপচার নিয়ে নিয়েছিলাম। আর এই জাতীয় ল্যাব ভাইভা এক্সামগুলোর কিন্তু নির্দিষ্ট কোনো টাইম থাকে না, কখনো দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টাও লেগে যেতে পারে। সেই জন্য আজ শিহুর পাপা ছুটি নিয়েছে, আর সেটাই আমার একটা মানসিক শান্তি যে আমার পরে যদি শিহুর কেউ ঠিকঠাকভাবে খেয়াল রাখতে পারে সেটা একমাত্র ওর পাপা। যাই হোক, এরপরে স্টুডেন্টদের এক্সাম শুরু করেছি। খানিকক্ষণ পরে যে সমস্ত স্টুডেন্টদের এক্সাম শেষ হয়ে গিয়েছিল তাদের পারমিশন নিয়ে তাদের একটা ভিডিও তুলে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তারপর এই দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে শিহুর পাপা বলল আজ ওকে পারফেক্টলি স্নান করিয়েছে, খাবার খাইয়েছে। ইনফ্যাক্ট আমি তো বাড়িতে এসে দেখলাম শিহুর পাপা আজকে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছে।
তোমার আম ভালো লাগে? টেস্টি আম এত ভালো লাগে? আম দেবো?
কতগুলো আম খাবে তুমি? নাও। দেখাচ্ছ? বেশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও ওটা খেয়ে নাও আগে।
যাচ্ছে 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 যাচ্ছে।
হুম হুম, বেশ, খাও খাও খাও, খেয়ে নাও। আম ভালো লাগে?
হুম
বেশ দাও, আর একটা দেবো?
হুম।
এত আম খেলে কিন্তু পেটুতে ব্যথা করবে শিহাব।
তারপর তারপর যাচ্ছে আমি না মা।
আম মা নেবে না, তুমি খাও।
হ্যাঁ।
আ তুমি খাও। আম নেবে মা? তুমি খাও। আ
হুম।
আম নেবে মা? মাকে আবার জিজ্ঞেস করছে। ও।
আর এটা কিন্তু বিকালে ঘুম থেকে ওঠার পরে, আসলে ওর জন্য আজকে আমি দুটো কেক আর একটা জেমস কিনে নিয়ে এসেছিলাম, সে দুটো তো দিয়েইছিলাম। আর ওর পাপা কিন্তু আজকে লেবুর রসের আগে যে ফ্রুটসটা খাওয়ানো হয় সেটা ভুলে গিয়েছিল, সেজন্য বিকালবেলায় ওকে আবার এই ফলটা কেটে দিয়েছে। আর আম খেতে তো শিয়া ভীষণ পছন্দ করে, সেটা ওর আর আমার কথোপকথনেই তোমরা বুঝতে পারলে। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আমি ভীষণ ব্যস্ততার মধ্যে কিন্তু তোমাদের জন্য ভিডিও শ্যুট করার চেষ্টা করি, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.
তাকাও ফোনের দিকে তাকিয়ে বলো বাই।
বাই।